তা সোহেল ভাই, এই যে খালি শুনতাছি মানুষে খালি কয় যে এই সূর্যের তাপে ডিম ভাজা হইতেছে, ডিম ভাজা হইতেছে, অনেক ঘটনাটা কি আসলে কি সত্যি? আপনার কাছে কেমন মনে হয়?
আইজুল ভাই কথাটা ভালোই বলছেন, সবাই বাজে, আমরা এখনো বাজি নাই কোনো সময়। যাক, আজকে আপনাদের উদ্দেশ্যে পরীক্ষা করে আমরা দেখতে পারি।
তাহলে কি আপনি সত্যি সত্যি ডিম নিছেন?
হ্যাঁ, একটি ডিম আনছি।
তাহলে ডিমটা দেখান, আর ডিমটা বাজবেন কি আপনার চুলাটা দেখান।
এখন এই যে আমার একটি চুলা, এই চুলাটার ভিতরে আমি ডিম ভাজবো।
আচ্ছা, তো উপরেরটা দেন, উপরেরটা মানে তাপটা একটু বেশি হইতে পারে, আপনি এনে দেন।
আপনারা দেখেন হয় কিনা।
আমি আহা, আসলে কি ডিম ভাজা? তো সোহেল ভাই, আপনার ধারণা কি যে তাপ আছে তাপটাতে কি ডিম ভাজা হইব এরকম মনে হয়?
আশা করি আল্লাহ পাকে যে তাপ দিছে এই তাপে মানুষ এখন অস্থির, ডিমও মনে হয় ভাজা হতে পারে
আচ্ছা ঠিক আছে, তাইলে শুরু করি, কি কন?
ইনশাল্লাহ।
আমরা যদি ডিমটা করা কঠিন ভাজাও তাইলে আমরা দুজনে মিলে ডিমটা খাইলাম কিন্তু।
ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা দর্শক আমাদের সাথে থাকেন, কি হয়।
হ্যাঁ, দেখেন কি অবস্থা, আসলে কি ডিম ভাজা হয় কি না। আমি আসলে এই জীবনের প্রথম, আমি কিন্তু কোনো সময় ডিম ভাজি নাই বা দেহিও নাই, খালি মানুষের মেয়ে শুনি যে এই যে তাপ দিছে ডিম ভাজা হয়ে যায়, ডিম ভাজা হয়ে যায়। এর লেগে আজকে নিজে পরীক্ষা করার লাগি এবং আমনে করে দেহানির লাগি এই যে সোহেল ভাইরে লইছি, সোহেল ভাই ডিমটা আবার দেখাই দেন, নাহলে ভাববো যে ও বাসা থেকে বাইর যায় না, পরে মনে দেখাইছি।
এই যে ডিম ভাই, এই যে আস্তা মানে একটা ডিম আমরা নিয়ে আসছি, কোনো ভাঙ্গা নাই, ফাটা নাই, কোনো বাজা নাই। এই যে পট, আপনারা বিশ্বাস করবেন আমরা বাইরে আনি নাই, না, প্রমাণ সহকারে বাস্তব জিনিস।
হ্যাঁ আসলে এনে তো মিশা কথার কিছুই নাই। তা আমরা আচ্ছা তো রেডি সোহেল ভাই?
ইনশাল্লাহ বাংলাম ভাই, আপনারা থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সোহেল ভাই পরে আবার কবে যে এটা বাইজা টেজা নিয়ে আইছি। হাতে ভালো করে লন।
এই যে ভাই আমার ডিম দেখেন, এই যে ডাললাম আপনাদের উদ্দেশ্যে,
আসলে কি এটা ভাজা হয় কি না এটা হলো মূল আমরা টার্গেট।
আমরা ডাইরেক্ট দেখাচ্ছি আপনাদের সরাসরি, কোনো দুই নাম্বারই বাটপারি এই জায়গার মধ্যে পাইবেন না। আমাদের ভিডিওর মধ্যে যা পাইবেন সব বাস্তব ঘটনা তুলে ধরছি আমরা আপনাদের মাঝে।
হ্যাঁ রিয়েল এটা। হ্যাঁ আমরা কিন্তু আবার একটা তেল দিই না, হালকা একটু খালি তেলের একটা কষা দিয়ে আনছি বাসার থেকে, এটা তেল দিই নাই কিন্তু, এটা একটা জর্দার একটা পটা ছিল ওইটার মধ্যে দিছে।
এই যে জর্দার খালি পট, এটাও নিয়ে আসছি আপনাদের মাঝে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরেও এটার মুখ খাড়া
মানে এইটার পটের মুখ কাটা দিয়ে আমরা আসলে এটা করতেছি।
রাইখা দিলাম ভাই।
হ্যাঁ রেখে দেন, দেখেন পরিস্থিতি কি, তাপটা আপনার কাছে তো মনে হয় কেমন লাগতেছে, তাপ কেমন?
তাপ, কঠিন তাপ লাগতেছে, দাঁড়ায় থাকতে পারতেছি না
আমি তো মনে করেন যে রিক্সার এই যে অটোর ভিতরে আছি, আমার তো তেমন একটা তাপ লাগতেছে না শরীর।
তাপের মাঝে দাঁড়ায় থাকতে পারতেছি না। আমাদের আইজুল ভাই আমি দেখাই, দেখেন এই যে আইজুল ভাই অটোর ভিতরে বসে আছে, অটোর ভিতরে বসে কথা বলতেছে উনি সেওয়ার ভিতরে।
হ্যাঁ আমি তো মনে করেন যে আরামে আছি, সোহেল ভাইরে নামাই দিছি ঝামেলার ভিতরে,
আমার যে কষ্ট লাগতেছে ওটা তার মাঝে লাগতেছে না, সে সেওয়াই আছে, কিন্তু তারপরে উপরেতে তাপ লাগতেছে, লাগতেছে না তেমন কোনো কথা না, গাড়ির ফুট গরম হয়ে যাচ্ছে।
আমি সেবার মধ্যে আছি।
দেখেন তারপরে আপনারা ডিমটা আবার এই দেখাচ্ছি আপনাদের ঘুরিয়া, প্রকৃতির মাঝেই আমরা ডিম ভাজতেছি, কোনো ধোঁকাবাজি কিচ্ছু নাই, যা আছে বাস্তব ঘটনা।
আর এটা ভাজা হয় কি না এটা হইল মূল হিসাব। কত ধরে রাখবো এইবার?
ওইভাবে ধরে রাখতে রাখতে হাত ব্যথা করবো, ওইভাবে ধরে রাখতে হবে, এছাড়া উপায় নাই। দর্শকরা আবার পরে বলবো ক্যামেরা ঘুরাইলে বলবো আরেকখানতে বাইর যাই না মনে হয় থুইছে, তা না, সরাসরি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে আপাতত ভিডিও এটা তো 1-2 মিনিট হয়ে যাবে না, হইতে থাক, আমরা এই পর্যন্ত একটু রেস্টে থাকি।
রেস্টে থাকি। হ্যাঁ
তা সোহেল ভাই 10 মিনিট কিন্তু হয়ে গেছে, 10 মিনিটে পরিস্থিতিটা দেখান একটু,
দর্শক, আমাদের ডিম এই যে দেখেন এইটুক হয়েছে এই পর্যন্ত, এখনো কিচ্ছু না।
মানে খালি আপাতত যে গলছে খালি সামথিং।
হ্যাঁ গলতাছে, কিন্তু
জানি না মানুষে কেমনে জানি 2 মিনিট 3 মিনিট কি হেরা কি বাসাতে বাইর যায় নাকি না, এটা আমি কইতে পারতাম না।
মানুষে ডিম ভাইজা অথবা হইতে পারে কাইটা ভিডিও করে দেখাইছে, পোস্ট ম্যাডাম শুরু করে আইনা আবার ওটা ফালাই ওটার ভিতরে থুইয়া দেখাইতেছে, এরকম হইতে পারে। কিন্তু আমাদের
কিন্তু আসলে যে তাপ, এই তাপে আসলে ডিম ভাজা না, মানুষ কেমনে যে বাজে এটা একমাত্র আল্লাহ জানে, হেরা জানে।
মাঝে আমরা বাঁচলাম, আপনাদের সামনে দেখাইলাম, কিন্তু হচ্ছে না।
হয় না, হয় না, ওই হালকা সামথিং।
কিন্তু এটা কিছুই না, এটা যদি ধরতে যায় তাহলে কিছুই না, শুধু পানিটাই মানে যা গলছে, তাপ পরিমাণ আছে, এটা
হ্যাঁ, এরা আসলে বাংলাদেশে অনেক এই তাপ হয় নাই যাকে ডিম ভাই, তাপ আছে ঠিক আছে, কিন্তু এরকম তাপ হয় নাই যে আপনাকে ডিম ভাজে লাই ডিম ভাজা হয়ে যাবো, এই তাপ হনো হয় নাই।
না সেরকম হয় নাই। কিন্তু এটা যারা করতেছে এরা সম্পূর্ণটাই মনে হয় ভাওতাবাজি, কিন্তু আমরা আপনাদের দেখাইলাম সরাসরি, এটার ভিতরে কোনো
বা হতবাজি করতেছে, আমরা পারি না। এই যে আমরা 10-15 মিনিট, এই যে 10 মিনিট 15 মিনিটের মতো হয়ে গেছে, আমরা পারি নাই,
না, আমাদের দ্বারা হয় নাই। আমরা এই যে একদম খোলা আকাশের নিচে আপনাদের দেখাইলাম, এটা সম্ভব না। এটা যারা করতেছে এই সরও হয় নাই, এই কিচ্ছুই না, পানি খালি পানিটা ঘুরতেছে আর কিচ্ছু না।
কিচ্ছু হয় না, কিচ্ছু না। এই যে দেখেন,
যে তাপ আছে এই তাপে হয় না, এটা
হ্যাঁ এমনি তাপমাত্রা বেশি ঠিক আছে, কিন্তু ওই রকম তাপমাত্রা হয় নাই যে একবারে।
পাবলিকের বোঝানোর জন্য মানে ভিউ, কেউ ভিউ বাড়ানোর জন্য করে মানে এরকম ধরনের কিছু।
হ্যাঁ,
আমরা ভাই বাস্তবে ওরকম ধরনের কোনো ভিউ বাড়ানোর না।
এটা আসলে মূলত আমগোর উদ্দেশ্য হলো আমরা আপনারা দেহার কারণে আমরা ভুল বুঝেন না।
আপনাদের ভুল ত্রুটি যেটা করে করেন সেটা ভাঙাই দেওয়ার জন্য আপনাদের মাঝে আমরা এই জিনিসটা তুলে ধরলাম আজকে। যদি আপনাদের ভালো লাগে আমাদের এই ভিডিওটা, তাহলে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এই একটা অনুরোধ রইল।
আচ্ছা, তা সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।